হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমি কথা বলবো বাইকের টাইমিং চেন নিয়ে, আর টাইমিং চেনের সমস্যা দিলে আপনি কোন কোন প্রবলেমগুলো ফেস করবেন এবং এটা সমাধান আপনি কীভাবে করবেন এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পড়া দেখি। টাইমিং চেন একটা বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। কোনো কারণে যদি আপনার টাইমিং চেন লুজ হয়ে যায় কিংবা টাইট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের সাউন্ড কখনোই পারফেক্ট মনে হবে না। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার টাইমিং চেনটা খারাপ হয়ে গেছে? তো যখন দেখবেন আপনার ইঞ্জিন থেকে কিট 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 করে আওয়াজ হচ্ছে, যখন আপনার অ্যাক্সেলারেশন দিচ্ছেন তখন ইঞ্জিন থেকে ব্যাড নয়েজ হচ্ছে খুব জোরে সোরে এবং খুবই টাইমিং চেনের যে আওয়াজটা, আপনার এই আওয়াজটা বডিতে লাগার কারণে একদম ঝিঝি ঝিঝি করে একদম আওয়াজ করবে। তো এটার জন্য মনে হবে যে আপনার ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে। তো এই ধরনের কোনো সমস্যা দেখা দিলে আপনার টাইমিং চেনটা চেক করতে পারেন এবং টাইমিং চেনের যে অ্যাডজাস্টার থাকে অ্যাডজাস্টারটাও পরিবর্তন করে নেবেন টাইমিং চেন পরিবর্তন করার সময়, কারণ অ্যাডজাস্টারের কাজ হচ্ছে টাইমিং চেনটাকে অ্যাডজাস্ট করা। তো ওটা যদি অটোমেটিক অ্যাডজাস্ট না করতে পারে সেক্ষেত্রে কিন্তু টাইমিং চেনের কোনো লাভই হবে না। তো আপনার টাইমিং চেনের যে গ্যাপ থাকে, যে চেনের যে প্রতিটা লকের পরে যে গ্যাপ থাকে, আস্তে আস্তে এটা দুর্বল হয়ে যায় এবং লকগুলো লুজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডজাস্টারের মাধ্যমে যতটুকু পারে এটা অ্যাডজাস্ট করে নেন। যতক্ষণ পর্যন্ত সে অ্যাডজাস্ট অটো করতে পারে ততক্ষণ পর্যন্ত ইঞ্জিনের সাউন্ডটা ঠিক থাকে, আর যতক্ষণ পর্যন্ত সে অ্যাডজাস্ট করা শেষ হয়ে যায় তার অ্যাডজাস্টারের কোনো কাজই থাকে না, সেক্ষেত্রে কিন্তু টাইমিং চেনটা ওইটা রেখে লাভ নেই। ওই জন্য কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের সমস্যা হবে। আর টাইমিং চেনের সমস্যা দিলে ইঞ্জিনের সাউন্ড কখনোই পারফেক্টলি হবে না এবং ইঞ্জিনের সাউন্ড খুবই বাজে মনে হবে। তো এই ধরনের কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই টাইমিং চেন পরিবর্তন করে নেবেন এবং টাইমিং চেনের সাথে অ্যাডজাস্টটাও পরিবর্তন করে নেবেন, কারণ টাইমিং চেন অ্যাডজাস্টার দুইটা একসাথে পরিবর্তন করা ভালো। এখন আসেন কথা বলি টাইমিং চেইন কিংবা অ্যাডজাস্টার পরিবর্তন করতে আপনার কি কি খরচ হতে পারে। একটা টাইমিং চেনের দাম হোন্ডার মডেল ওয়াইজ বাদে এক এক রকম হয়। যেমন যদি আপনি বড় গাড়ির টাইমিং চেন পরিবর্তন করতে চান, যেমন এক্স ব্লেড, তারপর হোন্ডা হর্নেট, এগুলোর টাইমিং চেনের দাম হচ্ছে 900 টাকা। আর হোন্ডা লিভো কিংবা ড্রিম 110 এগুলোর দাম বেশি একটা হয় না, 400 থেকে 600 টাকার মধ্যে। আর এটা যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাকে 400 থেকে 500 টাকা সার্ভিস সেন্টার বেঁধে আপনার সার্ভিস চার্জ নেবে। আর অ্যাডজাস্টারের দামটাও ঠিক এরকমই নেবে, 700 থেকে 900 টাকার মধ্যে। আবার আপনি যদি স্পোর্টস সেগমেন্টের বাইকের টাইমিং চেন অ্যাডজাস্টার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু খরচ ভিন্ন। যেমন আপনি যদি সিবিআর এর টাইমিং চেন পরিবর্তন করতে চান সেক্ষেত্রে টাইমিং চেনের দাম হচ্ছে 3200 টাকা এবং অ্যাডজাস্টারের দাম হচ্ছে 3000 টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে 800 টাকা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।